ইংরেজি চার শব্দের রিডিং এবং বানান শিখুন যেটা আপনাদের রিডিং পড়তে বানান করতে সাহায্য করবে যেমন এ এল ও অলসো সি এ ভি ই কেভ ই ভি ই এন ইভেন জি এ এম ই গেম এল ও ভি ই লাভ এ এল এল এবং পি ক্লিপ E D G E H G I F T Gift, N, A, M, E, Name, B, A, K, E, Bake, C, O, L, D, Cold, E, L, S, E, Else, G -I -V -E, Give, P, L, A, Y, Play, B, A, R, N, Burn, C, R, O, P, Crop, F, A, C, T, Fact, G, R, O, W, Grow, R, A, I, N, Rain, B-E-A-R -A -R B -E bear, D-E-A-L deal, F-A-L-L fall, H-A-N-D hand, S-T-A-R stir B-E-S-T best, D-E-A-P dip, F-E-A-R fair, H-E-A-D hit, D -I -M -E T-I-M-E time বি আইটি ই বাইট ডি আই ভি ই ডাইভ এফ আইএল ই ফাইল এইচ আই ড এল হিল ইউএ ই ইউএনআইটি ইউনিট বি ও এল ডি বোল্ড ডি ডাবল ও আর ডোর এফ আইআর ই ফায়ার এইচ ও এফ পি হো ডাবলু এ আইটি ওয়েট সিএআর ইয়ার ডি ইউ সি কে ডাক এফ এল এ টি ফ্লাট জি ও আই এন জয়েন ওয়াই এ আর ডি ইয়ার্ড ডাবল এল কল ই টি ইস্ট এফ ডাবল ও ডি ফুড জি ও কে ই জি জোগ জিএর ও জিরো এল এম কাম ই এ আর এন আর এফ ডাবল ও টি ফুড কে ডাবল এ পি কিপ জেড ডাবল ও এম জুম তো এইভাবে যাদের ইংরেজি বানান উচ্চারণের সমস্যা তারা দুই অক্ষর তিন অক্ষর চার অক্ষরের বানানগুলো শিখলে আপনারা খুব দ্রুত ইংরেজি রিডিং পড়তে পারবেন তো সকলে সুস্থ থাকবেন ভালো থাকবেন পরবর্তী দেখা হবে অন্য কোনো ভিডিওতে